জয় গুরু। আবারও চলে এলাম সৎসঙ্গের খবর নিয়ে। গতকাল মানে তেইশে মে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার তিরোধান তিথি। সকল গুরুভাই গুরু ভাইয়ের হবিষ্যন্ন কর্তব্য, সবাই যথাযথ সময়ে হবিষ্যন্ন করবেন। এবং অনেকেই প্রশ্ন থাকে হবিষ্যন্ন কী কী করব। দেখুন, হবিষ্যন্ন কী কী করবেন সেটা উপাসনা বইতে দেওয়া আছে। সাধারণত আমরা যেভাবে হবিষ্যন্ন করি তাতে ব্যবহার করি চাল, ঘি, মুগের ডাল, মটর ডাল, গুড়, সাদা তিল, পাকা কলা আর কাঁচা কলা, এই সমস্ত দিয়ে কিন্তু আমরা হবিষ্যন্ন করি। আপনারা মনে করলেন যেরকম ভালো বুঝবেন সেরকম দিয়ে হবিষ্যন্ন করতে পারেন। আর উপাসনা বইয়ে হবিষ্যন্ন কী দিয়ে কী দিয়ে করবেন সেটা দিয়ে আছে। জয়গুরু। আর আমার চলার সাথী চ্যানেলে চোখ রাখুন, এই ধরনের সৎসঙ্গের খবর আপনারা পেতে থাকবেন।